হ্যাঁ হ্যাঁ, বারেন বারেন বারেন। ওই দেখেন ভাই, বিসমিল্লাহ আল্লাহ, এক দুই, এই ল ল ল, দেখ এটা কি পরে ভাই রে ভাই, কি পরিমাণ ভিড় হলে যে একটা এরকম দোকানে এত পরিমাণ মানুষ আইতে পারে, আর এরকম লোভনীয় লোভনীয় খাবার বিক্রি করে। আর যে জায়গায় নলি ওই জায়গায় নলি বাবা, এটা তো আপনারা জানেন। আমি যদি নলি বাবা, আজকে আইছি আমি এই জায়গাটা নলির মামলা দিতে, তা আমি নিজে আড্ডা দেখাই যে এই মালগুলা দেখেন কি সুন্দর সুন্দর মাল, মাত্র 3 পিস গোস সহ 200 টাকা করে এই জায়গায় বিক্রি করতেছে। এটা আমাদের কেরানীগঞ্জের বুকে, আমি কইতেও পারি না যে এই জায়গায় এত ভালো ভালো খাবার বিক্রি করে। আজকে আমি একটা খাবার নিবো। আর কি পরিমাণ যে ভিড়, আপনার ভিড়টা একটু দেখেন, প্রচুর পরিমাণ ভিড়। আর এই ভিড়াভিড়ির ভিতরে খাড়ায় খাইতেছে, কেউ বইয়া খাইতেছে। আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি নলিটি নেওয়ানোর লেগা। তো নলিটা লেগা খাই আপনাকে জানাবো যে কেমন লাগে নলিটা খায়া আর রেটটা কি। এই যে ভাই, ভাই নলিটা বাড়েন ভাই, আমগো লেগা বাড়েন, দেখান।
এই যে আপনাদের লেগে দিলাম ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়েন বাড়েন বাড়েন। ওই দেখেন ভাই, রাক্ষসী নলি কয় টাকা করে ভাই বাড়ি?
ঠিক আছে? এই 4 পিস দিমু 200 টাকা মাত্র, মাত্র 4 পিস পাইবেন, নলি পাইবেন 200 টাকা।
4 পিস দিয়া 200 টাকা। আর নলি সহ 4 পিস দিয়া 200। দেন আমাকে 4টা বাড়েন, 4টা। ওই লক, ওই দেখেন কি অবস্থা চলতাছে, খালি নলি আর নলি, খালি নলি আর নলি।
এই যে 4 পিস গোশও পাইবেন, এই যে 4 পিস গোশও পাইবেন।
ও 4 পিস গোস দেয়া 200 কইরা দেন, দেন মোট 4টা দেন।
হ্যাঁ।
এই দেখেন আগে দুইটা গেছে, এই যে ভাই দুইটা বাড়লো, আর এই যে দুইটা বাড়তাছে। ভাই খালি মামলার মামলা রে ভাই, নলির মামলা। আর আমার মিসি একটারে দেখেন কি করা মিসি আর লইছি একটা। ভাই এটা 200 টাকা করে প্যাকেজ। হ্যাঁ 200 টাকা। চলেন খাইয়া ব্যাপারটা জানতে হইব।